আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের আরো একটি ম্যাচে মাঠে নামছে, এবার প্রতিপক্ষ কলম্বিয়া। সর্বশেষ 5 ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে দুটিতে জয় পেয়েছে আর্জেন্টিনা, বিপরীতে দুটি ম্যাচ হয়েছে ড্র, একটিতে জয় পেয়েছে কলম্বিয়া। তবে যাই হোক, মেসি দি মারিয়াকে ছাড়াই সর্বশেষ ম্যাচে দাপটে জয় তুলে নিয়েছিল কিন্তু আর্জেন্টিনা। এবারও কলম্বিয়ার বিপক্ষে মেসি দি মারিয়া নেই, তাহলে বিশ্বকাপ বাছাই পর্বে শীর্ষস্থান ধরে রাখার ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে আর্জেন্টিনা, সেটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সময়টা খুব ভালো যাচ্ছে আর্জেন্টিনার। যে কোনো প্রতিযোগিতায় আর্জেন্টিনা এখন অজেয়। কোপা আমেরিকা কিংবা বিশ্বকাপ বাছাই কোথাও হারানো যাচ্ছে না আলবেসেলেস্তাদের। টানা 12 ম্যাচে অপরাজিত লিওনেল স্কালোনির দল, এবার তাদের সামনে কলম্বিয়া। আগামী মঙ্গলবার মধ্যরাতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নিজেদের মাঠ মেট্রোপলিটানো স্টেডিয়ামে মুখোমুখি হবে কোপা আমেরিকার দুই ফাইনালিস্ট আর্জেন্টিনা কলম্বিয়া। এ ম্যাচে নামার আগে ঝামেলায় পড়েছে কোপার শিরোপা জয়ীরা। দলের দুই তরুণ তারকা নিকোলাস গঞ্জালেস ও ম্যাক এলিস্টারকে নিয়ে সমস্যায় পড়েছেন আর্জেন্টাইন কোচ স্কালোনি। আগের ম্যাচে চিলির বিপক্ষে দলের প্রথম গোলটি করেছিলেন ম্যাক এলিস্টার। সেই ম্যাচেই গোড়ালির চোটে পড়েন তিনি। তার পরিবর্তে 51 মিনিটে মাঠে নামানো হয় নিকোলাস গঞ্জালেসকে, তিনিও পড়েছেন ইনজুরিতে। এই দুই ফুটবলারকে নিয়ে আলাদাভাবে অনুশীলন করেন কোচিং স্টাফরা, তবে তাদের অনুশীলন সন্তোষজনক নয়। ফলে কলম্বিয়ার বিপক্ষে বিশ্ব চ্যাম্পিয়নদের একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। ম্যাক এলিস্টার ও নিকোলাস গঞ্জালেসকে শুরুর একাদশে খেলানো কঠিন। মাঝমাঠে ম্যাক এলিস্টারের পরিবর্তে মূল একাদশে ফিরতে পারেন Leandro Paredes, Paulo Dybala, Alejandro Garnacho ও ভ্যালেন্টিন কার্বনি। তিন ফুটবলারের মধ্যে যে কোনো একজন জায়গা পাবেন মূল একাদশে। অভিজ্ঞতা পারফরমেন্সের বিবেচনায় এগিয়ে আছেন দিবালা। চিলির বিপক্ষে বদলি হিসেবে নেমে গোল পেয়েছেন রোমার এই ফুটবলার। এবার পরিবর্তনের আভাস মিলেছে রক্ষণভাগেও। আগের ম্যাচে চিলির বিপক্ষে অধিনায়কের দায়িত্ব পালন করা নিকোলাস ওতামেন্দিকে বিশ্রাম দিতে পারেন স্কালোনি। লিসান্ড্রো মার্টিনেজ, ক্রিস্টিয়ান রোমেরোর সঙ্গে যুক্ত হবেন মার্কোস আকুনা। বিশ্বকাপ বাছাইয়ের এই ম্যাচটি কলম্বিয়ার জন্য প্রতিশোধের। গত 16 জুলাই মায়ামি হার্ড রক স্টেডিয়ামে কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা কলম্বিয়া। লাউতারো মার্টিনেজের গোলে শিরোপা জিতে স্কালোনির দল। সেই ম্যাচে ইনজুরিতে পড়েন লিওনেল মেসি। এরপর থেকে আর্জেন্টাইন অধিনায়ক খেলতে পারছেন না প্রতিযোগিতামূলক ম্যাচে। বিশ্বকাপ বাছাই নিজেদের শেষ ম্যাচে চিলিকে 3-0 গোলে হারায় আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই লাতিন আমেরিকা অঞ্চলে ম্যাচে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছে এই বিশ্বকাপ জয়ী দল। 7 ম্যাচে 6 জয় ও 1 ড্রয়ে আর্জেন্টিনা পয়েন্ট হলো 18। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে কলম্বিয়া, আর 13 পয়েন্ট নিয়ে দুয়ে রয়েছে উরুগুয়ে। সর্বশেষ 5 ম্যাচের মধ্যে আর্জেন্টিনা জয় পেয়েছে 2টি, হেরেছে 1টি এবং ড্র করেছে 2টি ম্যাচ। তার মানে কলম্বিয়ার বিপক্ষে এই ম্যাচটি আর্জেন্টিনা এবং কলম্বিয়া দু দলের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় এই ম্যাচে জয় পাবে কোন দল।